এই রমজান মাসে বলে বিয়া শাদির কথাবার্তা ক্যাঙ্কা লাগে তোমরাই কওদিনই। আরে তুরকে যে এটা ভালো ইফতারি খাওয়ার টাকা পয়সা নাই, হামাক করলেই তো আমি কিছু টাকা বিকাশ করে দিন হইনি। খালি খালি এই রমজান মাসে পাত্রী দেখার জন্য আমাকে বাড়িতে আলচু। পাত্রী দেখা তো যেমন তেমন কথা, ইফতারি খাওয়ার জন্য আলছে এরা, আমরা ঠিকই বুঝি। এই কথা তো আর আমার বাপেক বিশ্বাস করান যাবে না, আমার বাপেক করলে আমার বাপ আমাকে ধমক দিবে। তাই অবলা সন্তানের মতো কিছু বুঝি না, ইনকে একটা বাংলা সিনেমার নায়িকা হয়ে চলে আসনো হিমু আপার পার্লারে। তোমরা তো হিমু আপার পার্লারে চিনিনি, সবাই চিনিন না? ওমা মুক্তির মোড় আছে না, ওই যে সাইনবোর্ডটা লেখা আছে, ঠিক ওর অপোজিটে নবরূপা লেখা একটা বিউটি পার্লার আছে না, ওটি। শুক্রবারের দিন তো সবই বন্ধ। গার্জেন হিসেবে সাথে কাকলি আসমু লিয়ানো হার দাদি, হামার দাদি ইনকারা সাজ উনকারা সাজ, ইনকারা সাজলে ছেলেরা পছন্দ করবে, ইনকারা সাজলে পছন্দ করবে না, এলা গাইডলাইন দিয়ে এই শেষ পর্যন্ত আমাকে ইনকা একটা লুক দিয়ে রেডি করেছে। এখন তোমরা আমাকে কদিনই কাঙ্কা লাগাছে। আর আমার ওপিনিয়ন শুনবি, সাজগোজ আমার মোটেও পছন্দ না, কিন্তু আর বাড়ির থাকা কথা, আমি তারকে বাধ্য সন্তান লয়, আমি তারকে কথা শুনি না, আমি তারকে কোনো কথা রাখি না, তাই তারকে কথা রাখার জন্য মিচ্ছি নানা সাজেছি, বুঝা পারলেন? কিন্তু সাজগোজ আমার মোটেও পছন্দ লয়। তবে আজকের সাজটা আমার খুবই ভালো লাগছে, কি হালকা হালকা মনে হচ্ছে আমাকে মুটু মুটু লাগিচ্ছে, আর আমার তো মোটা মোটা না পছন্দ। শুক্রবারের দিন সকালবেলা না ঘুমের থেকে উঠতেই না উঠতে আমাকে তাড়াতাড়ি করে সবাই কয়ে দিল আজকে পাত্রপক্ষ দেখতে আসবে, সিংকা যদি ভালো লাগে আজকে আমাকে বিয়ে করে লিয়া চলে যাবে। এখন তোমাকে ফিলিংসটা আমার সাথে না শেয়ার করো যে আন্নি আপার বিয়া বিষয়টা কেঙ্কা লাগে কদিনই, আমার সাথে কি বিয়াটা ম্যাচ করে? কিন্তু ওই যে পরিবারের একটা অবস্থান আমাকে মেনে নিতেই হবে, তাই কোনো দিক ভিক না পেয়ে চলে আসলো এই নবরূপা বিউটি পার্লারে, যেন একটা সুন্দর মেকআপ টাচ পাই। তারপরে এসে এখানে মেকআপ শেকআপ করে লিতে লিতে আমার বাপ করছে মেলা দেরি হয়ে গেছে, তোকে আর বিয়ের সাথে করা লাগবে না, জামা কাপড় সব খুলে ব্যাগের বদলিয়ে তাড়াতাড়ি করে চলে আয় গ্রামের বাড়িতে। আব্বা এটা কোনো কথা হলো? আমি এত কষ্ট করে টাকা দিয়ে যে সাজনো হিমু আপার থেকে কি লাভ হলো? বলছে না তুই পাত্রপক্ষ পছন্দ করেনি, তুই অনেক মোটা হয়ে গেছে, ওজন কমে তারপরে দেখা কর তাকে সাথে। এটা একটা কথা। তাহলে যেহেতু আমি চিকন হচ্ছি না, এই খুশিতে না মিষ্টি খাই, তাই কেন না মিষ্টি লিবা সেটা না ভাজা পোড়া আলিনো। যেহেতু বিয়েটা হয়নি আমার মোটা হওয়ার কারণে, তাই তো আরো বেশি করে মোটা হতে হবে যেন ভবিষ্যতে আমার বিয়ে না হয়। তারপরে সরাসরি চলে আসলাম শুক্রবারের দিন আমার বোনের সাথে দেখা করতে। আসে দেখি গোলাপ ফুল, গাঁদা ফুল, এত ফুল ফুটিছে, ফুল দেখে মন শান্তি। আমাকে এটি আঠার মাটি, আর আঠার মাটি এমনই শক্ত, সেই জায়গায় যে এত সুন্দর সুন্দর গাছ হবে এটা আমরা ভাবতেও পারিনি। আর এটা পুরো একটা বাগান হয়ে গেছে। আর সব থেকে বড় কথা, একটা গাছ একটা পশু পাখিও খায়নি। তারপর আমার বড় মা আমাকে ডাকলো, আসনু পায়েস খানো। বড় মার হাতে পায়েস সেই সেই ইয়ামি ইয়ামি। বড় আব্বা ভাত তরকারি রান্ধিছিল, কিন্তু আসলে আমি খেয়াল চিনু দেখে আর খাইনি গো। এদিকে আমার ছোট্ট ভাস্তির সাথে না কথাবার্তা কোনো, প্রীতির সাথে না খেললো। তবে আজকে এত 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 মন খারাপ ছিল কি আর কমু, অনেক কান্নাকাটি করা। গ্রামের বাড়িতে আসলে আমি নর্মালি অনেক কান্নাকাটি হয়, সে সবকিছু শেষ করে সন্ধ্যা সন্ধ্যা লাগা গেল। এবারে যেতে হবে আমাকে আবারও একটা কাজে। শুক্রবার দেখে কোনো মাপ নাই। আজকে না কাজের মেয়ে রহিমা হবার চাষ নয়, কিন্তু সেটা হওয়া হয়নি, যেহেতু সকালবেলা পার্লারে কাজ করা লাগছে। তারপর থেকে গ্রামের বাড়িতে গেছি, ওখান থেকে আর ফুল করে, এর থেকে আবার যেতে হবে দুলা ভাইয়ের ম্যারেজ ডে। আপা দুলা ভাইয়ের ম্যারেজ ডে না গেলে হবে? যামো কি সেই খালি খালি হাতে ফুল টুল লিয়া যাইতেছে এখন দুলা ভাইয়ের বাড়ি। যাতে না যাতে বিরিয়ানির ওরে মা গন্ধ, আচ্ছা দেখি সেই একটা ঝালের পোড়া রান্না করেছে আমার বান্ধবী। ওর একটা গুতু গুতু সোনা পাখি আছে, সেটা আমি আবার গুতু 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 করে কিছুক্ষণ ধরে। ছোট ছিল আমার খুবই ভালো লাগে, তবে খুবই আফসোস হয়, ইস আমার যদি একটা বাচ্চা হতো, আমার পেটে বড় হতো, কেমন হইতো, এই ফিলিংটা একটা মিস করি। দেখা জানি না এটা আল্লাহ পূরণ করবে কিনা। এরপরে আপার দুলাভাই চলে আসলো ফটোশুট করে। ওরে মা, রোমিও আর জুলিয়েট কি সুন্দর লাগতেছে তাদেরকে। রীতা আবার কেক বানাইছে তার কে জন্য, সেটা ক্রিম লাগাবার ভুলে গেছিল, আবার ক্রিম লাগালো। পুদিনাটা বানাচ্ছে, আর রীতার কাম কোনো না কোনো নষ্ট মষ্ট করবেই। দেখো সেটা কি হাল করে, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। দেখছেন ধাপাস করে অর্ধেক পেলা দিল খাটো। এটাই তো দিন, আমার দুলাভাইয়ের মতো কারো কপাল আছে, একদিকে বউ আর একদিকে শালিয়ে পুরাই ভরা, এতগুলা শালি যার আছে তার কিসের চিন্তা। আমার দুলাভাইয়ের মতো লাগে আর এই দুনিয়াতে কেউ নাই। শেষ পর্যন্ত এটি আবার আমাকে বিরিয়ানি, মাংস, কোরমা, পোলাও যা দুনিয়া তাকে সবকিছু দিল। এলাম আরামে বিরামে সম্পূর্ণ কিছু খাইয়া দেওয়ার লড়বা পারছি না। এত খালে কোন মানুষ মোটা হবে না, তোমরাই হামাক কও। হামাক তো তোমরা খালি কোন যে মোটা হচ্ছে মোটা হচ্ছে, দেখা পাচ্ছি মোটা কেন হয়। সবাই ভালোবাসলে আমি কি করবো, আমি না কমো আনা তো করে খেতে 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 ইনকা মোটা হয়ে গেছি। তো লাও আর কি কমো, খাইয়া দেয়া এখন বাড়ির যাই। আল্লাহ হাফেজ।